আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী সদর উপজেলার বটতলা বাজারে। আর সে বটতলা বাজারটি বিকাল তিনটা থেকে নিয়ে রাত প্রায় একটা থেকে দুইটা পর্যন্ত এই বাজারে বাজারটি চলতে থাকে। আমি এক এক করে সবকিছু দেখানোর চেষ্টা করছি, চলুন যাওয়া যাক মাছের বাজারে। আসসালামু আলাইকুম। আজকে ইলিশ সবচেয়ে বড়টার দর কত আছে?
সবচেয়ে বড়টার দর হলো যে আঠাশশো টাকা কেজি, একবারে ছাব্বিশশো পর্যন্ত হাজার।
এটা এরপরে কোনটা আছে?
এরপরে এটা আছে একুশশো টাকা কেজি।
এটা আছে একুশশো টাকা কেজি। প্রিয় নরসিংদীবাসী, আপনারা আপনারা কিন্তু বটতলা বাজারে চলে আসতে পারেন।
এক কেজি এক কেজি ওজন।
একদম চাঁদপুরের পিওর যে ইলিশ মাছটি আছে এটি কিন্তু বটতলা বাজারে আছে। তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রুই মাছ কত টাকা কেজি?
ইচা এই রুই মাছ দিতে পারবেন আপনার ছয়শো টাকা কেজি, আর এটা পাঁচশো টাকা কেজি,
এই রুই মাছ ছয়শো টাকা, পাঁচশো টাকা কেজি। আর এই পাঙ্কাশ
পাঙ্গাস আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
আর আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। এই চিংড়ি মাছ কত টাকা কেজি?
চোদ্দশো টাকা কাকা।
তেলাপিয়া মাছ কত টাকা করে?
দুশো পঞ্চাশ।
আমি জেনে নেই ওনার কাছ থেকে কোনটার রেট কত আছে। এই কাইকা মাছের কেজি কত?
ছয়শো, কালীবাবু সাতশো, আর করস হলো পাঁচশো টাকা কেজি।
এইয়া চিংড়ি চোদ্দশো, পনেরোশো, তেরো, সাতশো,
চিংড়ি চোদ্দ, এটা পনেরো, তেরো, এটা সাত, এটি হলো আটশো।
এটা আটশো টাকা কেজি। প্রচুর পরিমাণে মাছ ওঠে প্রতিদিনই, একদম পদ্মার ইলিশ এবং চাঁদপুরের ইলিশও কিন্তু এখানে আছে। এই দেশি চিংড়ি কত করে?
সাতশো পঞ্চাশ।
এই ট্যাংরা মাছ
সাতশো ছয়, একবারে সাতশো, চারশো, আটশো।
আর এই মলা মাছ। চলে আসছি তরকারি বাজারে, আর জেনে নিব তরকারি বাজারের আপডেটটুকু। বা এইভাবে লতি কত করে আছে?
লতি ভাই চল্লিশ টাকা মোটা, পেঁপে তিরিশ টাকা কেজি,
আর পেঁপে তিরিশ টাকা কেজি। এই পাতাকপি আশি, চিচিঙ্গা আশি টাকা, করলা একশো টাকা, পটল
আশি টাকা পিস, আশি টাকা কেজি, একশো টাকা, পটল আপনার ষাট টাকা কেজি, বরবটি বরবটি একশো বিশ টাকা কেজি, শসা হচ্ছে আপনার আশি টাকা কেজি, মরিচ দুশো চল্লিশ টাকা কেজি,
আছে, বরবটি, শসা, কাঁচামরিচ, ধনিয়া,
ধনিয়া পাতা চারশো টাকা কেজি, ফুলকপি ষাট টাকা পিস, ক্যাপসিকাম তিনশো টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি,
ফুলকপি এটা আর ক্যাপসিকাম তিনশো টাকা। আর এই গাজর
গাজর একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা, টমেটো
টমেটো হচ্ছে ভাই ইয়া একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি, শসা
শসা আশি টাকা কেজি, বেগুন একশো টাকা কেজি,
এই বেগুন একশো টাকা কেজি বেগুন। লেবু কত আলি?
বাইলেবু চল্লিশ টাকা আলি,
চল্লিশ টাকা আলি। এই সাজনা দুইশো বিশ টাকা কেজি।
সাজনা দুশো বিশ টাকা কেজি,
এবং এই শরীর মোটা ষাট টাকা।
সরি ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, আলু হচ্ছে আপনার পঁচিশ টাকা কেজি।
এই আলু ভাইয়া এটা কত করে? ষাট টাকা কেজি। কাঁকরোল ষাট টাকা, মিষ্টি কুমড়া পার পিস আশি টাকা। পেঁয়াজের দর কত?
সত্তর টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি রসুন। আমি এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি শুটকির দর। এই লোটটা কত করে?
লইটা হইছে বারোশো, আপনার ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
আচ্ছা,
এই তো হইছে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা কেজি।
চিংড়ি আটশো,
হ্যাঁ, লইটা হয়েছে বারোশো, এটা হচ্ছে এক হাজার টাকা কেজি।
বারোশো, এক হাজার টাকা।
ইলিশ পড়ি হচ্ছে এক হাজার টাকা কেজি।
পড়ি
এটা হয়েছে চারশো, এটা হচ্ছে ছয়শো।
চেপা
এটা হয়েছে আপনার আটশো।
তো প্রিয় দর্শক, আমি চলে আসছি এই মুহূর্তে ডিমের বাজারে। ভাইয়া, আশি ডিম কত করে? সত্তর টাকা আলি। আর এ এ কোয়েল পাখি আর এই মুরগির ডিম, দেশি মুরগির ডিম সত্তর। মুরগি কত করে আছে? আমি কবুতরের বাচ্চার আপডেট তো জানি নেই। এই হলো কক মুরগি, ঠিক আছে? কক মুরগি কত করে আছে?
মুরগি ভাইজান তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই কবুতরের বাচ্চা জোড়া
কবুতর বাচ্চা জোড়া চারশো টাকা।
ডুগা রয়েছে, এটা লাউয়ের ডুগা। ভাই, লাউয়ের ডুগা কত করে বিক্রি করতেছেন মোটা? তিরিশ টাকা। আর এটা তিরিশ টাকা ডাটা। আর এখানে রয়েছে অনেক সুস্বাদু একটি মরিচ, যেটাকে বুঙ্গা মরিচ বলি আমরা, এই যে মরিচ রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল বটতলা বাজারের আপডেট। আপনারা সকলে বটতলা বাজারে চলে আসবেন, অবশ্যই ভুলবেন না। লোকেশনটি হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনের পশ্চিম পাশে বটতলা বাজার। এই বাজারটি প্রতিদিন বিকাল তিনটা থেকে নিয়ে রাত দুটা পর্যন্ত এই বাজারে বাজার চলে। তাই আপনারা চলে আসতে পারেন তরতাজা সকল কিছু পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।